পানির দামে মনে করেন গরু পঁয়ষট্টি হাজার টাকা পার পিস দেবো ভাইয়া তিনটা।
সেটাই। আচ্ছা, তিনটা গরু আছে পরপর পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, কেটে নিলে কি এই দামে দিবেন?
জি ভাইয়া, কেটে নিলে না ভাইয়া, কেটে নিলে এইভাবে দিব না, কেটে নিলে সীমিত ভাইয়া কথার পর আলোচনার পরে দেখা যাক কি হয় এটা।
হুম তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা, অনলাইনে তো নতুন মুখ, একটু পরিচয়টা বলেন।
আমার পরিচয় ভাই, আমার নাম সাকিব, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমার বাসা অরমখোলা হাটের পাশে।
হুম আচ্ছা, নতুন ব্যবসা শুরু করছেন বোধহয় না?
জি, নতুন ব্যবসা শুরু করছি, সকলের দোয়া এখন আল্লাহ দিলে খুব ভালো যাচ্ছে। অনলাইনে আসি নাই, অনলাইনে প্রথম আসলাম।
হুম আচ্ছা, কি গরু নিয়ে হাজির হবেন আজকে?
আজকে হাজির হব হচ্ছে গির বকনা, তিনটা বকনা, তিনটা প্যাকেজে দিব।
হুম হুম
তো
কেউ যদি নিতে চায় বাস্তবে আসতে পারে নাকি?
জি, যে কেউ যদি নিতে চায় তো সরাসরি আসবে, আসলে দেখা করে নিতে পারলে আরও ভালো।
হুম
আর কেউ যদি চায় যে না অনলাইনে টাকা পেমেন্ট করে নিব, তো তারে বাসায় আমরা আর কি নিজ নিজ দায়িত্বে পৌঁছায় দিব।
হুম আচ্ছা, মানে পৌঁছানোর দায়িত্ব আপনাদের মধ্যে থাকে।
জি
আচ্ছা, কেউ আসতে তাহলে বাস্তবে আসতে পারে। খামারের লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই।
জি,
আচ্ছা, টোটালে আজকে গরু দেখাবেন কয় পিস?
টোটালে গরু দেখাবো আজকে তিন পিস, একটা ষাঁড়, তিনটা বকনা।
হুম টোটালে চারটা।
জি, টোটালে চারটা।
চলেন আমরা এক এক করে গরু দেখাই। আজকে ভিডিওর শুরুতেই কানমাথা ঘুরনে একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাইয়া হচ্ছে গির বকনা ভাইয়া।
আচ্ছা, গিরের একটা বকনা গরু।
জি ভাইয়া,
আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো, রেডি হয়েছে কি?
এটার বয়স, হ্যাঁ এটা ফুল রেডি ভাইয়া।
হুম
এটা কোনো খামারি ভাই যদি নিতে চাই তো এটা হিটে আসবে কিছুদিন পরে, হিটে আসলে যে খামারি ভাই নেবে বীজ দিয়ে এটা ইনশাল্লাহ লালন পালন করতে পারবে।
আচ্ছা, যে কোনো খামারি ভাইরা ভালো একটা সিমেন্টের পেটে দিতে পারবে, ভালো ভালো বাচ্চার পেট থেকে আসবে।
হ্যাঁ আসবে।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি, সুস্থ সুস্থ খাওয়া দাওয়া সব দিকে ভাই স্কোয়ার।
হুম
যে ভাই নিতে আসবে সে খাওয়ায় দেখে নেবে, ইনশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো পাবে।
আচ্ছা, গরুর দাম কেমন টাকা রাখছেন?
গরুর দাম ভাই, আসলে গরুর দাম যদি বলবো তো এই ভাইয়া পানির দামে মনে করেন গরু পঁয়ষট্টি হাজার টাকা পার পিস দেবো ভাইয়া তিনটা।
হুম সেটাই। আচ্ছা, তিনটা গরু আছে পরপর পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, কেটে নিলে কি এই দামে দিবেন?
জি ভাইয়া, কেটে নিলে না ভাইয়া, কেটে নিলে এইভাবে দিব না, কেটে নিলে সীমিত ভাইয়া কথার পর আলোচনার পরে দেখা যাক কি হয় এটা।
হুম তো সেটাই। এটা এক নাম্বার সিরিয়ালে গরু ছিল। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
দ্বিতীয় নাম্বার ভাই, এটাও গির বকনা।
এটাও একটা গিরের বকনা।
জি,
আচ্ছা, এটাও কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, এটাও রেডি হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ।
গরুগুলা দর্শক দেখবে, দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে এটা।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে ক্রেতা ভাইরা বাস্তবে এসে ভিডিওর সঙ্গে গরু মিল করে তারপরে নিতে পারবে।
জি, দেখে নিতে পারবে।
শরীরে একটু কাবু আছে, খাদ্যখানা দিলে শরীরে উঠে যাবে এটা।
হ্যাঁ, উঠে যাবে।
আচ্ছা, এগুলোকে এই তিনটেই পর পর রাখছেন, গড় অ্যাভারেজ দাম রাখছেন পঁয়ষট্টি হাজার করে পার পিস।
জি, পঁয়ষট্টি হাজার করে Per piece.
আচ্ছা, তিনটা বকনা একটা সার।
জি।
আচ্ছা, তিন নম্বর এই পাশে তিন নম্বর সিরিয়ালের যে বকনাটা নিয়ে আসলেন ভাই, তিন নম্বরটা কি জাতের গরু এটা?
তিন নাম্বারটা ভাইয়া গিরের একটা বকনা। এটার বয়স একটু কম ভাইয়া, এটার বয়স দশ প্লাস।
দশ মাস প্লাস।
হ্যাঁ, দশ মাস প্লাস। এর যে ভাই নিবে একটু আর কি, তার হয়তো একটু বেশি দিন পোষা লাগবে, একটু কষ্ট হবে এই।
হ্যাঁ,
কিন্তু খাবার খাবার যত মানে গরু যত যত খাবানো যাবে ইনশাল্লাহ টফিট টফিটটা ভালো আসবে।
হুম, সেটাই তো। গরু খানা দানা রুচি সব ভালো আছে।
জি, গরু খায় ইনশাল্লাহ মাশাল্লাহ সেই আগুনের মতন খায়।
আচ্ছা, পরপর যে আমরা তিনটা গরু দেখালাম, এই তিনটা গরু যদি একসাথে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, গড় অ্যাভারেজ দাম রাখছেন পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
গরু শতভাগ ঠিকঠাক আছে, তিনটাই সুস্থ সবল আছে।
হ্যাঁ, জি জি, তিনটাই সুস্থ সবল।
সবশেষ চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের গরুটা, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া একটা লাখি ভাই, রাখি সাইবাল।
হ্যাঁ, রাতি শাহিওয়াল।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আট প্লাস।
আট মাস প্লাস।
জি।
খাদ্যখানা রুচি সব ভালো আছে গরুটার?
হ্যাঁ, খাবার দিকে রাজার মতন খাই, খাবার দিকে কোনো ত্রুটি না একটু।
হুম। আচ্ছা, যে খামারি ভাইরাই নিতে চায় বাস্তবে আসবে, গরুটা হাঁটায় হুইটা খাদ্যখানা সবকিছু দেখে শুনে সুস্থতা যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যে খামারি ভাই আসবে, আমার কথা হচ্ছে সরাসরি আসে যেহেতু দেখে গরু নেয়, আমি মনে করি সবচেয়ে ভালো।
হুম
কারণ বাংলাদেশে যেখানে যাক, আমি মনে করি সে যে ব্যক্তি হোক সরাসরি সামনাসামনি আসি গরুটা দেখে শুনে নিবে, নিয়ে এটা এটা তার জন্য ভালো।
হুম হুম। আচ্ছা, এটা এটা নিয়ে কত রাখবেন?
এটা হচ্ছে ভাইয়া পঁচাত্তর হাজার টাকা রাখবো।
হ্যাঁ,
এটাতে যদি পঁচাত্তর হাজারে এক টাকাও কম দেয় আমরা এটা বিক্রি করবো না, এটা পঁচাত্তর হাজার ফিক্সড।
হুম। আচ্ছা, ফিক্সড, আর কোনো দাম দর হবে না।
না, এখানে আর কোনো দামদার হবে না।
আচ্ছা, টোটাল চার পিস গরু দেখাইছি, যার যেটা পছন্দ নিতে পারে। আগের গুলো পঁয়ষট্টি হাজার টাকার লট, লাস্টের গরুটা পঁচাত্তর হাজার, যার যেটা পছন্দ নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।